নম্বর প্লেট নকল করে বালি পাচার করতে গিয়ে গ্রেপ্তার গাড়ি চালক। বুধবার রাতে সুবর্ণরেখা নদী থেকে বালি নিয়ে গাড়ির নম্বর নকল করে সিও ছাড়াই বালি পাচারের সময় ধরা পড়ল ইনজামুল নামে এক গাড়ি চালক। অন্যদিকে বেআইনি বালি পাচার রুখতে জেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। সম্প্রতি অবৈধভাবে বালি পাচার রুখতে একাধিক লরি আটক করছেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হচ্ছে। বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালধির নেতৃত্বে পুলিশের নাকা চেকিং চালানোর সময় বেলিয়াবেড়া থানার ডুগডিহিতে বালি বোঝাই ডাম্পার থেকে হাতে নাতে ধরে পুলিশ। অভিযুক্ত গাড়ির চালককে বৃহস্পতিবার পেশ করা হয় ঝাড়গ্রাম জেলা আদালতে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, আটক বালি বোঝাই গ্রাম পার্টির বিরুদ্ধে আইনত ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।
দিন হচ্ছে আসা, আমি অত জানি না, হচ্ছে একটা গাড়ি এইটাই হয়েছে সেটা আমি জানি।
তুমি দুদিন চালাচ্ছ, মানে ওখান থেকে কি প্রায় দিন এরকম ভাবে তোমাদের টিপ থাকে? কতগুলো টিপ থাকে?
হ্যাঁ, আমাদের তা দুটি করছি, একটি করেছিলাম আগে, আর এই একটি করছি।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।